আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, আর আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা প্রতিনিয়ত আপডেট সব নিউজগুলো নিয়ে আসি বিভিন্ন চ্যানেল থেকে ধরে, বিভিন্ন চ্যানেলের ভিডিওগুলো একসাথে করে আমরা ভিডিওগুলো আপনাদের সামনে হাজির করি। তাই আজকে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। ইসরায়েল আর ইরান যে মৃত্যু খেলায় মেতে উঠেছে, বিশেষজ্ঞরা বলছে এটা নাকি তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হইল। তাই তৃতীয় বিশ্বযুদ্ধ কি আর প্রথম বিশ্বযুদ্ধ এটা পরে দেখবো। ইসরায়েল বিনা কারণে ইরানের উপরে যে হামলাগুলো করলো, তা এটা কি আদৌ ঠিক করলো কিনা কমেন্টটা আপনারা করবেন। তারপরে ইরান যে প্রতিপক্ষের দিকে যে হামলাগুলো চালাচ্ছে এখন বর্তমানে, যে প্রায় ইসরায়েল প্রায় ধ্বংসের মুখে। ইসরায়েলের এমন এমন জায়গায় আছে মানে আক্রমণ করা হয়েছে, মনে হচ্ছে যে ইসরায়েল এখন মাটির সাথে মিশে যেতে পারে সপ্তাহখানেক ভিতরে। আবার ইসরায়েল আবার হুমকি দিচ্ছে যে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনির যে বাসভবন আছে সেখানে হামলা করার চিন্তা পরিকল্পনা আছে, আদৌ কি সে করবে কিনা। চলুন আমরা মূল ভিডিওগুলো দেখে আসি, কে কোন চ্যানেলে কোন ধরনের ভিডিওগুলো আপলোড করেছে। তাই দেরি না করে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন দ্রুত লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ। চলুন আর কথা না বাড়িয়ে আমরা ভিডিওটা দেখে আসি।
ইরান ইসরায়েল সংঘাত বেড়েই চলেছে। এবার ইরানের সাথে ইয়েমেনের হুতি গোষ্ঠী সমন্বিতভাবে ইসরায়েলে হামলা চালিয়েছে। এ অবস্থায় আন্তর্জাতিক সহায়তা চেয়েছে ইসরায়েল। বিভিন্ন দেশের বন্ধ করে দেয়া হয়েছে ইসরায়েলি দূতাবাস। এদিকে যুদ্ধবিরতির আলোচনায় বসতে অস্বীকৃতি জানিয়েছে ইরান। আরও জানাচ্ছেন ইমতিয়াজ আলম।
দখলদার ইসরায়েলকে লক্ষ্য করে হামলা চালাচ্ছে ইরান। এই সময় তাদের সাথে সমন্বয় করতে যোগ দিয়েছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরাও। ষোলোই জুন সোমবার রয়টার্স ও ইউরোনিউজ জানিয়েছে, ইয়েমেনের হুতি গোষ্ঠী রবিবার ঘোষণা করেছে তারা জাফা এলাকায় বেশ কয়েকটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে, যা তেহরানের সঙ্গে সমন্বয় করে পরিচালিত হয়েছিল। সংবাদ মাধ্যমগুলোর প্রতিবেদন বলছে, ইরানের মিত্র ইয়েমেনের হুতিদের এই যুদ্ধে প্রবেশ একটি নতুন আঞ্চলিক উত্তেজনার পর্যায়ে উন্মোচন করেছে এবং ইসরায়েলের বিরুদ্ধে একটি বহুপাক্ষিক ফ্রন্টের যুদ্ধের সম্ভাবনাকে শক্তিশালী করেছে। অন্যদিকে ইসরায়েলি মিডিয়া জানিয়েছে, দেশটির বিমান বাহিনী ইয়েমেনে একটি বিমান হামলা চালিয়েছে, যা গোয়েন্দা সূত্রের মতে হুতি গোষ্ঠীর প্রধান স্টাফ মোহাম্মদ আব্দুল করিম আল ঘামারিকে লক্ষ্য করেছিল। তবে হুতির একটি সূত্র নিশ্চিত করেছে যে তাদের কোনো নেতাকে সফলভাবে লক্ষ্যবস্তু করা যায়নি। জোর দিয়ে বলা হয়, ইসরায়েলের সংবাদ মাধ্যমে যা প্রচারিত হচ্ছে তা ইসরায়েলের হামলা প্রতিহত করতে ব্যর্থতা ঢাকার একটি প্রয়াস।
এই অবস্থায় ইরানের প্রতিশোধমূলক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা ঠেকাতে বিশ্বের বিভিন্ন দেশের কাছে সহায়তা চেয়েছে ইসরায়েল। এমন তথ্যই জানিয়েছে ইসরায়েলি সম্প্রচার সংস্থা কান। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েল সরকার আনুষ্ঠানিকভাবে যুক্তরাজ্য ও ফ্রান্স সহ কয়েকটি দেশের কাছে অনুরোধ করেছে যেন তারা ইসরায়েলের দিকে নিক্ষেপ করা ইরানি ড্রোন ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে তাদের সহায়তা করে। কান আরও জানিয়েছে, যুক্তরাজ্য ইতোমধ্যেই ইসরায়েলের অনুরোধের জবাবে সহায়তা দিচ্ছে। অন্যদিকে জার্মানির চ্যান্সেলর ফ্রিডরিখ মের্জ জানিয়েছেন, ইসরায়েল জার্মানির কাছে দমকল সরঞ্জাম চেয়েছে এবং দ্রুতই তা সরবরাহের কাজ শুরু করা হবে বলে জানিয়েছেন জার্মান এই শীর্ষ নেতা। তিনি হুঁশিয়ারি দিয়ে আরও বলেছেন, এই যুদ্ধ যাতে আরও বিস্তৃত না হয় তা নিশ্চিত করতে হবে এবং ইরান যেন ইসরায়েলি নাগরিকদের উপর হামলা বন্ধ করে। ইরানকে কখনোই পারমাণবিক অস্ত্র অর্জন করতে দেয়া যাবে না বলেও মন্তব্য করেছেন জার্মানির চ্যান্সেলর। সেই সঙ্গে তিনি ইসরায়েলের আত্মরক্ষার অধিকারকেও সমর্থন জানিয়েছেন। অথচ সংঘাত শুরু করা ইসরায়েলের প্রথম হামলা নিয়ে তিনি কোনো মন্তব্য করেননি। এদিকে ইরানের প্রতিশোধের আশঙ্কায় বিশ্বের বিভিন্ন দেশে দূতাবাস ও কূটনৈতিক মিশন সাময়িকভাবে বন্ধ করে দিয়েছে ইসরায়েল। এমন অবস্থায় যুক্তরাষ্ট্র সরকারের সব কর্মকর্তা ও তাদের পরিবারের সদস্যদের বাড়িতে অবস্থান করার নির্দেশ দিয়েছে ইসরায়েলে অবস্থিত মার্কিন দূতাবাস। এই তথ্য জানিয়েছে তুর্কি ভিত্তিক সংবাদ মাধ্যম টিআরটি ওয়ার্ল্ড। এদিকে দখলদার ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতির আলোচনা করতে অস্বীকৃতি জানিয়েছে ইরান। দেশটি বলেছে, ইসরায়েল তাদের উপর প্রথম যে হামলা চালিয়েছে আগে সেটির পূর্ণ প্রতিশোধ নেবে তারা। এছাড়া ইসরায়েলের হামলা চলতে থাকলে তারা কোনো আলোচনায় বসতে রাজি নয়। বার্তা সংস্থা রয়টার্স রোববার এক প্রতিবেদনে জানিয়েছে, ইরান মধ্যস্থতাকারী দেশ ওমান ও কাতারকে জানিয়েছে, ইসরায়েলি হামলা চলাকালীন তারা কোনো ধরনের যুদ্ধবিরতি আলোচনায় আগ্রহী নয়।
মধ্যপ্রাচ্যে উত্তেজনা নতুন মোড় নিয়েছে। ইরান স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, তারা আর পরমাণু কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্র কিংবা পশ্চিমাদের সঙ্গে কোনো আলোচনা চালাবে না। বরং তেহরান এখন যুদ্ধপথেই হাঁটার সিদ্ধান্ত নিয়েছে বলে জানিয়েছে দেশটির সর্বোচ্চ নেতৃত্ব। একই সাথে ইসরায়েলের প্রতি সরাসরি হুমকি দিয়ে ইরান বলেছে, পরিস্থিতির প্রয়োজনে পারমাণবিক অস্ত্র ব্যবহারের দিকেও যেতে পারে তারা। সম্প্রতি ইরানের পার্লামেন্টে দেশটির পররাষ্ট্রমন্ত্রী ঘোষণা দেন, আমরা আর মিথ্যাচার ও সময়ক্ষেপণের আলোচনায় বসব না। ইরান এখন প্রতিরোধের শেষ ধাপে প্রবেশ করেছে। অন্যদিকে ইসরায়েল দাবি করছে, ইরান ইতোমধ্যেই নয়টি পারমাণবিক বোমা তৈরির মতো পর্যাপ্ত ইউরেনিয়াম সমৃদ্ধ করেছে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর গোয়েন্দা ইউনিট জানায়, ইরান তার ইউরেনিয়াম মজুদ নব্বই শতাংশ পর্যন্ত সমৃদ্ধ করার সক্ষমতা অর্জন করেছে, যা সরাসরি পরমাণু অস্ত্র তৈরির জন্য উপযুক্ত। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু এক উত্তপ্ত প্রতিক্রিয়ায় বলেন, ইরান যদি আমাদের বিরুদ্ধে পরমাণু হামলার হুমকি বাস্তবায়নের চেষ্টা করে, তাহলে তেহরান ধ্বংস হয়ে যাবে। আমরা আত্মরক্ষার সর্বোচ্চ জবাব দিতে প্রস্তুত।
যুক্তরাষ্ট্র এই অবস্থাকে চরম উদ্বেগজনক বলে উল্লেখ করেছে। হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা মুখপাত্র ব্রায়ান হিউজ জানান, আমরা কূটনৈতিক সমাধানে বিশ্বাসী, কিন্তু ইরান যদি সরাসরি হুমকির পথে অগ্রসর হয় তাহলে আমরা আমাদের মিত্র ইসরায়েলের পাশে থাকব। ইরান অবশ্য বলছে তারা প্রতিরক্ষা অবস্থানে রয়েছে এবং তাদের পরমাণু কর্মসূচি শান্তিপূর্ণ উদ্দেশ্যে পরিচালিত হচ্ছে। কিন্তু আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা সম্প্রতি জানায়, তেহরান তাদের পরিদর্শন কার্যক্রমে বাধা দিচ্ছে এবং একাধিক কেন্দ্রে ক্যামেরা সরিয়ে নিয়েছে, যা ইরানের উদ্দেশ্য নিয়ে সন্দেহ বাড়িয়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন, এই পরমাণু উত্তেজনা কেবল ইরান ইসরায়েল দ্বন্দ্বে সীমাবদ্ধ থাকবে না, এতে গোটা মধ্যপ্রাচ্যে একটি বিস্তৃত সংঘর্ষের ঝুঁকি রয়েছে। বিশেষ করে সিরিয়া, লেবানন ও ইয়েমেনে ইরান সমর্থিত গোষ্ঠীগুলোর সক্রিয়তা বাড়ছে। হিজবুল্লাহ ইতোমধ্যে ইসরায়েল সীমান্তে পূর্ণ প্রস্তুতির ঘোষণা দিয়েছে। রাশিয়া ও চীন, যারা ইরানের ঘনিষ্ঠ মিত্র, তারা এখন পর্যন্ত সরাসরি কোনো পক্ষ নেয়নি, তবে কূটনৈতিক সমাধানের পক্ষে আহ্বান জানিয়েছে। ইউরোপীয় ইউনিয়ন এই সংকটের জন্য উভয় পক্ষের মধ্যে পুনরায় সংলাপের আহ্বান জানিয়েছে। জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস বলেন, এই অঞ্চলে পরমাণু যুদ্ধের ঝুঁকি বিশ্বের জন্য বিপর্যয় ডেকে আনতে পারে। আমরা সব পক্ষকে সংযম প্রদর্শনের আহ্বান জানাচ্ছি। বিশ্লেষকদের মতে, ইরানের আলোচনা নয় প্রতিরোধ কৌশল মূলত ঘরোয়া রাজনৈতিক চাপ ও আন্তর্জাতিক নিষেধাজ্ঞার মধ্যে এক ধরনের প্রতিরোধী মনোভাব। তবে পারমাণবিক অস্ত্রের ব্যবহার নিয়ে হুমকি নিঃসন্দেহে এক বিপজ্জনক মোড়। ইসরায়েল যদি মনে করে ইরান অস্ত্র ব্যবহার করতে যাচ্ছে, তবে তারা প্রি-এমটিভ স্ট্রাইকে যেতে পারে। সেক্ষেত্রে যুদ্ধ শুধু তেহরান ও তেল আবিবে সীমাবদ্ধ থাকবে না, যুক্তরাষ্ট্র, লেবানন, সিরিয়া এমনকি সৌদি আরবও এর অভিঘাতে জড়িয়ে পড়তে পারে। ইরান ইসরায়েল পরমাণু উত্তেজনা এখন এক সংকটজনক পর্যায়ে। সামান্য একটি ভুল হিসেব গোটা মধ্যপ্রাচ্যকে একটি রক্তক্ষয়ী যুদ্ধের দিকে ঠেলে দিতে পারে। এখন প্রয়োজন কূটনৈতিক চাপের মাধ্যমে আলোচনার পরিবেশ তৈরি এবং অস্ত্র প্রতিযোগিতার লাগাম টেনে ধরা। অন্যথায় তেহরান থেকে তেল আবিব সবই পরিণত হতে পারে ভয়াবহ ধ্বংসস্তূপে।
গোটা মধ্যপ্রাচ্যে চরম বিপাকে মার্কিন ঘাঁটিগুলো। যে কোনো সময় সব মার্কিন ঘাঁটি ইরানের হামলা টার্গেট হতে পারে বলেও শঙ্কা করা হচ্ছে। এমনটা হলে ইরান ইসরায়েল যুদ্ধে সরাসরি জড়িয়ে পড়বে যুক্তরাষ্ট্র। পরিস্থিতি যখন এমন, তখন ইরাকে অবস্থিত মার্কিন দূতাবাস ঘিরে ফেলেছে ইরাকের বাসিন্দারা। রোববার রাতে শত শত ইরাকি হলুদ পতাকা হাতে মার্কিন দূতাবাসের সামনে বিক্ষোভ করেন। এমনকি ইরানের পতাকা হাতে নিয়ে শোডাউনও দেওয়া হয়।
এরপরই ভয় আর আতঙ্কে দূতাবাস ছেড়ে পালিয়ে যান অনেক মার্কিন কর্মকর্তা। যদিও হোয়াইট হাউস বলছে নিরাপত্তার শঙ্কায় তাদের কর্মকর্তাদের সরিয়ে নেওয়া হয়েছে। অনেকে বলছেন ইরানের পাশে যেভাবে ইরাকের মানুষ দাঁড়িয়েছে, এই কারণে আগ্রাসী আচরণ থেকে পিছু হটতে বাধ্য হয়েছে যুক্তরাষ্ট্র। ইরান ইসরায়েল যুদ্ধ বন্ধের আহ্বান জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পাশাপাশি হুঁশিয়ারি দিয়েছেন, যদি কোনো কারণে যুক্তরাষ্ট্রের কোনো ঘাঁটি হামলার শিকার হয়, তাহলে ইরানেও স্মরণকালের সবচেয়ে ভয়াবহ হামলা চালাবে যুক্তরাষ্ট্র।
দুনিয়া জুড়ে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। কয়েক দশক ধরে সেই আভাস পাওয়া গেলেও এবার কি তা বাস্তবে রূপ নিচ্ছে? ইরান ইসরায়েলের হঠাৎ ভয়াবহ সংঘাত জড়ানোয় ইতিমধ্যেই বিভক্ত বিশ্ব। শুক্রবার থেকে ইরান ইসরায়েলের দুই হাজার কিলোমিটার দূর থেকে চলছে পাল্টাপাল্টি হামলা। সময়ের সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে ক্ষয়ক্ষতি আর প্রাণহানি। ছাড় দিচ্ছে না কোনো পক্ষই। ইরানের পাশে দাঁড়িয়ে ইসরায়েলের বিরুদ্ধে বড় ধরনের হুমকি দিয়ে বসেছে প্রতিবেশী পাকিস্তান। ইরানে ভুল করেও পরমাণু হামলা চালালে পাল্টা ইসরায়েলে পারমাণবিক বোমা হামলার হুমকি দিয়েছে দেশটি। বিষয়টি ইরানের রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যমে সাক্ষাতে জানিয়েছেন ইরানের আইআরজিসির কমান্ডার এবং জাতীয় নিরাপত্তা সদস্য মোহসেন রেজাই।
بمب اتم داریم. البته ما آینده نمی‌دونیم چی میشه، ولی ما همچنان فتوای مقام معظم رهبری رو حفظ می‌کنیم.
পাকিস্তান এ বিষয়ে ইরানকে আশ্বস্ত করেছে বলেও দাবি করেন তিনি। মুসলিম বিশ্বকে ঐক্যবদ্ধ হওয়ার ডাক দিয়েছে শাহবাজ সরকার। এদিকে ইরানের পারমাণবিক স্থাপনায় ইসরায়েলের হামলার পরপরই নিজ দেশের সামরিক কারখানাগুলোই তড়িঘড়ি পরিদর্শন করেছেন উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন। শেল উৎপাদনের অগ্রগতি পর্যবেক্ষণ ও আরও দ্রুত উৎপাদনের পরামর্শ দিয়েছেন পরমাণু শক্তিধর দেশের নেতা। এমন সময় উৎপাদন বাড়ানোর ঘোষণা দিলেন ইসরায়েল যখন ইরানে আক্রমণ শুরু করেছে। এমনকি অস্ত্র আধুনিকায়নেরও নির্দেশ দেন তার প্রশাসনকে। উত্তর কোরিয়া ও ইরান দুই দেশেই যুক্তরাষ্ট্রের প্রকাশ্য বিরোধী। উত্তর কোরিয়া এখন রাশিয়া ও চীনের বাইরে সমমনোভাবাপন্ন।